আসসালামু আলাইকুম, ফারহানাস ভ্লগে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব মজার একটা রেসিপি দুপুরে রান্না করছিলাম, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মাছ মাংস সবসময় মাই রান্না করে, আমি একটুও ভালো রান্না করতে পারি না। তারপরও মার হাতের রান্না তো মানে খুবই মজা। তারপরও মার শরীরটা হঠাৎ রান্না করতে করতে খারাপ হয়ে যাওয়ায় আমি বাকিটা রান্না করি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই বাঁচা মাছটা আজকে ফার্স্ট টাইম আমি রান্না করতেছি। তো মাছটা আসলে খাওয়ার পরে রিভিউ দিচ্ছি আমি, এত মজা হয়েছিল আর একদম সহজভাবে রান্না করছি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা মোটামুটি রান্না কম বেশি করতে পারেন তাদের তো ইজি, আর যারা একদমই রান্না করতে পারেন না আমার মতো, তো তাদের জন্যই সহজ রেসিপিটা। তো প্রথমে এই যে মাছটা খুব সুন্দর করে মা ধুয়ে টুয়ে রাখছিল, একদম ফ্রেশ করে ধুয়ে রাখছিল। একদম ভেজে তারপর রান্না করবে আজকে, একটু ভাজা কড়া করে ভাজা দিয়ে রান্না করবে। তো মাছটা ধুয়ে পানি লবণ টবণ দিয়ে সুন্দর করে ধুয়ে রাখছিল। তো এদিকে আমার হাজব্যান্ডের আবার আচারগুলো পার্সেল দিবে, তো পার্সেলগুলো রেডি করতেছিল, তো সেটা একটু শেয়ার করতেছি। আচারটা খুব মজা, এখানে জলপাই, রসুন সব কিছু, আম, তারপর তেঁতুল সব কিছু মিক্সড আচার। তো এই আচারগুলো পার্সেল অর্ডার ছিল, তো অর্ডারের আচার, তো সেগুলো রেডি করতেছিল একে একে। খেতে যেমন মজা, দেখতেও সেরকম সুন্দর আচারগুলো। তো এগুলো ই করতে করতে যেয়ে দেখি মা মাছ ভাজার জন্য একদম রেডি করে রাখছে, লবণ দিয়ে হলুদ দিয়ে মাখায় অলরেডি সরিষার তেল দিয়ে ভাজতেছে। আজকে রান্নাটা কিন্তু সম্পূর্ণ সরিষার তেল দিয়েই হবে, আর আমরা বাসায় সরিষার তেলটা একটু বেশি খাই। সরিষার তেলটা আসলে স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, আর রান্না করলে খেতেও খুব মজা লাগে। তো এই যে মাছটা খুব সুন্দর করে ভেজে রাখছে। তো এখন রান্না করার জন্য এই যে পেঁয়াজটা দিয়ে দিছে মা, তো ভাজা পেঁয়াজের মধ্যে কিছুটা কাঁচা পেঁয়াজও দিয়ে দিছে। তো পেঁয়াজটা ভাজতে ভাজতেই মার হঠাৎ করে খুব মাথা ঘুরে এবং মাথা ঘুরে মার প্রেশারটা বেড়ে যায়, খুবই খারাপ লাগে শরীরটা। তো কিছুক্ষণ পরে মার যখন একটু খারাপ লাগা কমছে, তারপরে আমি দেন রান্নাঘরে চলে আসি। তো মনে করলাম যেহেতু রান্না শুরুই করছে বাকিটা শেষ করি, তো সেটাই আজকে শেয়ার করতেছি। তো এই যে আমি তো আসলে রান্না তেমন করতে পারি না, তো মা যেভাবে রান্না করে আমি দেখে দেখে রাখি, একটু একটু মাঝে মাঝে চেষ্টা করি আর কি। তো এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিছি, আর তার সাথে আমি জিরার সাথে একটু শুকনা মরিচ পেস্ট করে রাখছিলাম, তো সেটাও দিয়ে দিছি। শুকনা মরিচ দিয়ে জিরা দিয়ে পেস্ট করে যে কোনো মাছের তরকারি রান্না করলে খেতে খুব ভালো লাগে।
তো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। মার হাতে বানানো একদম রাঁধুনি রাঁধুনি ধনিয়া গুঁড়াটাও খাই, কিন্তু মার হাতে বানানো এই ধনিয়া গুঁড়াটা খেতে খুব ভালো লাগে, তো সেটাও দিয়ে দিছি পরিমাণ মতো। এর মধ্যে অনেক কিছু মিক্সড আছে, তো এই ধনিয়া গুঁড়াটা দিয়ে যে কোনো রান্না করলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই যে কাঁচামরিচটাও দিয়ে দিছি, দিয়ে এখন মশলাটা কষায় নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাটা খুব সুন্দর করে কষায় নিতে হবে। যে কোনো রান্না আসলে কষানোর উপর নির্ভর করে, কষানোটা যত মজা হবে মশলাটা কষানো খেতে কিন্তু ততটা ভালো লাগে। তো এই যে একটু পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ মশলাটা কষানোর জন্য। মা যখন রান্না করে আমি তখন পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখি মা আজ কীভাবে রান্না করে, আর দেখে দেখে একটু একটু শিখি আর কি। আমি আসলে একদমই ভালো রান্না করতে পারি না। তো আজকে বেগুন দিব মাছে, এই মাছের সাথে বেগুনটা খুব মজা লাগে খেতে। আর বেগুনগুলো খুব সুন্দর ছিল, একদম কচি ছিল, একদম সুন্দরই ছিল। তো এখন বেগুনগুলো দিয়ে এখন মশলার সাথে সুন্দর করে কষায় নিব। তো এখন সুন্দর করে মশলাটা কষায় নিচ্ছি, বেগুনটা দিয়ে একসাথে মশলাটা দিয়ে কষায় নিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে দিব। খুব বেশি ঝোল রাখবো না, আবার একদম মাখা মাখাও রাখবো না, মিডিয়াম পর্যায়ে থাকবে। তো আমি কিন্তু অলরেডি বেগুনটা অনেকক্ষণ কষায় নিছি। তো এখন এই পর্যায়ে আমি একটু ঝোল দিয়ে দিব। বেগুনটা কষাতে কষাতে ফোরটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গরম পানি অ্যাড করলে ভালো, তো আমি আজকে আর গরম পানি দিইনি, ঠান্ডা পানি দিয়েই দিলাম। নর্মাল যে পানি, নর্মাল টেম্পারেচারে রাখা যে পানি সেটাই দিলাম। তো এখন এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিছি। তো মাছটা এই যে বেগুনটা অলরেডি বলক চলে আসছে, কিছুক্ষণ জাল হচ্ছে। কিছুক্ষণ জাল করার পর মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছটা। তো এই বেগুনটা কিন্তু অলরেডি নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে যে মাছ ভাজে ভেজে রাখছিল মা, সে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছে একে একে। এই মাছটা এমনিও নদীর মাছ, খেতে খুব ভালো লাগে, আর বেগুন দিয়ে রান্না করলে আসলে খুব ভালো লাগে। আপনারা বাসায় একবার হলে এভাবে ট্রাই করবেন। যেহেতু আমি এটা ফার্স্ট টাইম রান্না করছি, কিন্তু অনেক মজা লাগছে, আসলেই মজা লাগছে। তো মনে হয় সবাই রান্না করতে পারবেন একদম ইজিলি, ইজি একদম। তো এই যে আমি একদম হয়ে গেছে প্রায় লাস্ট পর্যায়ে, নামানোর পাঁচ মিনিট আগে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। চাইলে এখানে একটু ভাজা জিরা গুঁড়াও কেউ অ্যাড করতে পারেন, ধনিয়া পাতা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ধনিয়া পাতাটা ভালো লাগে, এই জন্য ধনিয়া পাতাই দিছি।
তো রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। কালারটা যেরকম সুন্দর হয়েছে সেরকম সুন্দর হয়েছিল ঘ্রাণটা, আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আমি খাওয়ার পরেই কিন্তু রিভিউ দিচ্ছি, নিজের রিভিউ নিজেই দিচ্ছি। সত্যিই খুব মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকে রান্নার মেনুতে ছিল লাল শাক ভাজি, কাসকি মাছ চচ্চড়ি। কাসকি মাছ চচ্চড়িটা মা করে রাখছিল, আর তরকারিটা শাকটা আমি রান্না করছি পরে। তো সবাই ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।